এদিকে দাঁড়াও, এদিকে। এদিকে, এদিকে। এই জায়গাটা দাঁড়ান, লাইটের নিচে ভালো হইব।
কিচ্ছু হইতো না, আপনারা দাঁড়ান।
অ্যাকচুয়ালি আজকে আমরা সবাই এখানে মিলিত হয়েছি। আমরা সবাই rural programme manager, panchayat দপ্তরে কর্মরত। আজকে আমরা এখানে এসেছি বিশেষ করে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে কিছু আর্থিক অনুদান প্রদান করার জন্য আমরা, এবং এটা আমরা করেছি।
কত টাকা?
কিসের কারণে এবং কত লক্ষ টাকা দিয়েছেন?
আমরা টোটাল সর্বমোট দিয়েছি 1,41,600 টাকা। মানে বন্যা যে অতিরিক্ত যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সামান্য যতটুকু আমরা পেরেছি সবাই থেকে প্রচেষ্টায় আমরা কালেক্ট করে আমরা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দিয়েছি।
জনগণের প্রতি কি আবেদন রাখতে চাইছেন?
আশা করি আমরা যে সবাই rural programme manager বিভিন্ন গ্রামীণ এলাকায় গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটিতে কর্মরত, তারাও তাদের তাদের নিজস্ব নিজস্ব জায়গায় কর্মতে নিয়োজিত এবং তারা অক্লান্ত পরিশ্রম করে চলে যাচ্ছেন। আশা করি এটা স্বাভাবিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে, এবং তারা চেষ্টা করছে এবং আমাদের রাজ্য সরকারও আপ্রাণ চেষ্টা করছে খুব তাড়াতাড়ি এটা সফল করার জন্য।
আমরা আর পি এম।